বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক বিশেষ সফরে দুবাই থেকে মসজিদুল হারাম পর্যন্ত আমার যাত্রার অভিজ্ঞতা। চলুন এই পবিত্র মুহূর্তগুলো কিছু শেয়ার করি আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন যে এটা দুবাই শহর, দুবাই সিটি, অনেক আলোতে ঝলকানো। তো কিছুক্ষণের মধ্যে আমরা অবতরণ করব দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এটি ছিল আমাদের ট্রানজিট পয়েন্ট। এখানে উমরার উদ্দেশ্যে সাধারণত ছেলেরা ইহরাম পরিধান করে থাকে। সে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি, যেন মনে এক অনন্য শান্তিতে ভরে ওঠে মন। এরপর আমরা শুরু করলাম নিয়ত, শুরু হলো আমাদের পবিত্র সফর। তো দেখতে পাচ্ছেন আমরা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করেছি। এরপর আমরা চড়লাম এমিরেটস 1380 ফ্লাইটে। বিশ্বের সবচেয়ে বড় যাত্রী বিমান ছিল এটি। ভ্রমণের অভিজ্ঞতা ছিল দারুণ এবং আরামদায়ক। চোখে ছিল মক্কার আকর্ষণ, মনে ছিল হৃদয়ের উচ্ছ্বাস। কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছালাম জেদ্দা এয়ারপোর্টে। তো জেদ্দা বিমানবন্দরে নামার পর প্রথমে যে জিনিসটি চোখে পড়লো সেটি হলো এক বিশাল অ্যাকোয়ারিয়াম। সত্যি বলতে এত বড় ও এত রঙিন মাছ দিয়ে ভর্তি অ্যাকোয়ারিয়াম আমি আগে কখনো দেখিনি। এটা মুহূর্তের জন্য মনটা যেন শান্তি খুঁজে পেল। এরপর আমাদের যাত্রা শুরু হলো জেদ্দা থেকে মক্কার পথে। রাস্তা জুড়েই ছিল মরুভূমির সৌন্দর্য, আর প্রতি মুহূর্তে হৃদয় কাঁপিয়ে যাচ্ছিল সেই ভাবনায়। আর মাত্র কিছু সময় আমরা পৌঁছে যাব মসজিদুল হারামে বা কাবাঘরের সামনে। তো আমরা যাচ্ছি মসজিদুল হারামের দিকে। আর এখানে আসলে আল্লাহ দরবারে অনেক শুকরিয়া আদায় করতেছি। আল্লাহর হাবিব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল মক্কা নগরীতে, আর সেখানে আজকে আমি আসতে পেরেছি। আল্লাহর দরবারে সত্যি অনেক অনেক শুকরিয়া যে আমি এখানে আসতে পেরেছি। আসলে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে এসেছি। এই যাত্রা প্রতিটি মিনিট যেন ছিল দোয়া, কান্না এবং ভালোবাসার মুহূর্ত। আর বাইরের দৃশ্যগুলো এত বেশি সুন্দর ছিল, মনটা আসলে অনেক প্রশান্তি মনের ভিতরে এসে গিয়েছিল। শেষমেশ মক্কার পবিত্র ভূমি স্পর্শ করতে যেন এক পার্থিব শান্তি নেমে এলো অন্তরে। সামনে কাবা শরীফ, চোখে পানি এবং মনে প্রশান্তি। এই সফর ছিল আমার জীবনের সবচেয়ে অন্যতম পবিত্র এবং স্মরণীয় একটি অভিজ্ঞতা। তো কাবা শরীফের সামনে আসলে, মসজিদুল হারামের সামনে আসলে আসলে মনটা অন্যরকম একটা প্রশান্তিতে ভরে যায়। যারা এখানে এসেছেন তারা এই অনুভূতিটা ফিল করেছেন। আসলে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম প্রশান্তিতে মনটা ভরে যায় মসজিদুল হারামের সামনে এসে দাঁড়ালে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করবো মসজিদুল হারামের অভ্যন্তরীণ মুহূর্তগুলো। ততক্ষণ পর্যন্ত দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।